চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজীকান্দি ইউনিয়নের আমিরাবাদ বাজারে মাদক, জঙ্গিবাদ, সন্ত্রাস বিরোধী, নারী এবং শিশু নির্যাতন দমন, কিশোর গ্যাং ও ইফটিজিং প্রতিরোধে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 7 ফেব্রুয়ারি বিকেলে ছোট চরকালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। ফরাজীকান্দি ইউনিয়নের বিট পুলিশিং অফিসার উপপরিদর্শক মোহাম্মদ খুরশিদ আলমের সভাপতিত্বে এবং ফরাজীকান্দি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নাজমুল গাজীর পরিচালনায় বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপি নেতা আলমগীর হোসেন, উপজেলা বিএনপি সহ সভাপতি আব্দুল গনি তপাদার, যুগ্ম আহ্বায়ক এহসানুল আহসান ফেরদাউস, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশেদ জামান টিপু, আমিরাবাদ বাইতুল আমান জামে মসজিদ কমিটির ভারপ্রাপ্ত সভাপতি নান্নু গাজী, ইউপি সদস্য আব্দুল কাদের জিলানী, সহকারী শিক্ষক সিরাজুল ইসলাম, ব্যবসায়ী ইয়াসিন হাওলাদার, সমাজসেবক সালাউদ্দিন শিকদার, ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক নজরুল ইসলাম গাজী, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব নূরে আলম অপু, ফরাজীকান্দি ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক মামুন সহ আরো অনেকে। সভায় বক্তারা বলেন, যারা মাদক ব্যবসা করে এবং মাদক সেবন করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি তাদের যারা প্রশ্রয় দেয় তাদেরকেও ছাড় দেওয়া হবে না। মাদকের বিরুদ্ধে মতলব উত্তর থানা পুলিশ কঠোর অবস্থানে। মাদকের ব্যাপারে কোনো ছাড় নেই। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সে কাজ করছে থানা পুলিশ। কাজেই যারা মাদকের সাথে জড়িত আছেন তারা সময় থাকতে ভালো হয়ে যান, তওবা করে ফিরে আসেন। ভালো হতে কিন্তু পয়সা লাগে না। ফরাজীকান্দি ইউনিয়নের বিট পুলিশিং অফিসার উপপরিদর্শক মোহাম্মদ খুরশিদ আলম বলেন, মাদক ব্যবসায়ীদের কোনো রাজনৈতিক দল নেই। তারা যে দল ক্ষমতায় যায় তাদের কাঁধের উপর ভর করে ব্যবসা পরিচালনা করে থাকে। মাদকের বিরুদ্ধে কোনো আপোষ নেই। মতলব উত্তর থানা পুলিশ জনগণের পাশে আছে। যে কোনো প্রয়োজনে বা যে কোনো মাদক ব্যবসায়ীদের তথ্য সরাসরি আমাকে জানালে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সে কাজ করতে সকলের সহযোগিতা কামনা করছি।
পাচ্ছেন না।
যিনি দায়িত্বে আছেন উপপরিদর্শক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই
জনাব খুরশিদ আলম উপস্থিত আছেন।
দল মতলব উত্তর উপজেলা শাখার সংগ্রামী সহসভাপতি
লিয়াজু করে, মনে করেন আতাত করে, আমরা জানি আপনি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।